অন্তর্বর্তীকালের জন্য দায়িত্ব নিতে দেশে ফিরেছেন ডক্টর ইউনূস। দেশে ফিরেই সমন্বয়কারীদের নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন নোবেলজয়ী ডক্টর ইউনূস।
আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায়।
বক্তব্যের প্রথমে শহীদ হওয়া আবু সাইদকে নিয়ে কথা বলেন, এমনকি বলতে গিয়ে আবেগ তাড়িত হয়ে পড়েন ৮৪ বছর বয়সী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সবাইকে আহ্বান করেন দেশে কারো উপর যাতে অন্যায় না করা হয়, কোথাও হামলা করা না হয়, সকল ধর্মের মানুষকে এক হতে বলেন। এমনকি তিনি তরুণ সমাজকে ধন্যবাদ দেন। তিনি তরুণ সমাজকে নিয়ে স্বপ্ন দেখেন যে তাদের থেকে সারা দুনিয়া শিখবে কিভাবে তরুণরা একটি দেশকে পাল্টে দিতে পারে। যারা দেশকে স্বাধীন করতে পেরেছে তারা দেশকে পাল্টেও ফেলতে পারবে, তারা দেশকে অনেক এগিয়েও নিয়ে যেতে পারবে।
দেশবাসীর কাছে আমার আবেদন।
তাদেরকে বলেন পুরনো চিন্তা বাদ দিতে, সামনে এগিয়ে যাওয়ার জন্য তরুণদের মেধা সৃজনশীলতাকে কাজে লাগাতে। দর্শক, সারা বিশ্বে শান্তির বাণী প্রচার করা ডক্টর মোহাম্মদ ইউনূস কি পারবে দেশকে স্বপ্নের দেশ বানাতে? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখছিলেন buzz news, ধন্যবাদ।